আচ্ছা, এমনটা কি প্রায়ই হয় যে কোনো নতুন কাজ শুরু করার আগে মনে হচ্ছে, না, এখনও ঠিকঠাক প্রস্তুতি নেওয়া হয়নি? এই যে একটা পারফেক্ট বা নিখুঁত হওয়ার চিন্তা, এটাই কিন্তু আমাদের অনেক সময় একদম থামিয়ে দেয়। আজ আমরা JasonFMcLennan-এর লেখা The Magic of Imperfection বইটা নিয়ে কথা বলবো। এই বইটা আমাদের শেখাবে কিভাবে এই বাধাটা পেরিয়ে সামনে এগিয়ে যাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক অসম্পূর্ণতার সেই জাদুকরী শক্তিটা আসলে কি। শুরুতেই বলে রাখি, এই উদ্যোগটি BCISkillsAcademy-র একান্ত প্রচেষ্টা। আমাদের লক্ষ্যটা কিন্তু শুধু বইয়ের একটা সামারি দেওয়া নয়। আমরা চাই বইয়ের ভেতরের ভাবনাগুলোকে পড়াশোনা, কাজ আর আমাদের প্রতিদিনের জীবনের সাথে কানেক্ট করতে।
একটু ভেবে দেখুন তো, নিজের সেরা কাজটা কি এখনও শুরুই করা হয়ে ওঠেনি? এমন কি কোনো দারুণ আইডিয়া মনের ভেতরে আটকে আছে শুধু একটাই কারণে যে ওটাকে একদম নিখুঁতভাবে শুরু করতে হবে?
এই যে নিখুঁত হওয়ার একটা আকাঙ্ক্ষা, এটাই আসলে একটা অদৃশ্য ফাঁদের মতো। আচ্ছা, আমরা কেন বলুন তো প্রায়ই কোনো কিছু শুরু করতে ভয় পাই? চলুন এর পেছনের আসল কারণটা একটু খুঁজে দেখি। দেখুন, লেখক JasonFMcLennan কি বলছেন। তিনি বলছেন, এই পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার চিন্তাটা আসলে একটা শেখানো ভয়। মানে এটা আমাদের মধ্যে জন্ম থেকে থাকে না। আমাদের সমাজ, আমাদের এডুকেশন সিস্টেম, এরাই আমাদের শিখিয়েছে যে একটা কাজ যতক্ষণ না 100 ভাগ ঠিকঠাক হচ্ছে ততক্ষণ ওটা শুরুই করা যাবে না। আর ঠিক এই ভয়টাই আমাদের সামনে এগোনোর পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়।
একটা খুব চেনা উদাহরণ দিই। ধরুন একজন ছাত্র ভাবছে, যতক্ষণ না আমি সব রেফারেন্স বই পড়ে শেষ করছি থিসিসটা লিখতেই বসব না। ফলাফল কি হয়? দিনের পর দিন চলে যায়, কিন্তু সেই থিসিসটা আর শুরুই করা হয় না। ওই যে নিখুঁত হওয়ার অপেক্ষা, ওটাই তাকে এক পাও এগোতে দেয় না।
সুতরাং ব্যাপারটা কি দাঁড়ালো? নিখুঁত হওয়ার চিন্তাটাকে আমাদের কাছে খুব নিরাপদ মনে হতে পারে, কিন্তু আদতে ওটাই আমাদের থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বেশ, তাহলে এই যে আটকে থাকা অবস্থা, এখান থেকে বেরোনোর উপায়টা কি? লেখক এখানে একটা অসাধারণ সমাধানের কথা বলেছেন। তিনি এর নাম দিয়েছেন the 3/4 ready mindset, মানে 3/4 প্রস্তুত থাকার মানসিকতা। এই যে দুটো চিন্তার পার্থক্য, এটা একটু ভালো করে লক্ষ্য করুন। একদিকে আছে নিখুঁত হওয়ার চিন্তা, যেটা আমাদের একটা অদৃশ্য খাঁচার মধ্যে আটকে রাখে, আর অন্যদিকে আছে এগিয়ে যাওয়ার চিন্তা, যেটা আমাদের সেই খাঁচা থেকে মুক্ত করে। আসল পার্থক্যটা কিন্তু দৃষ্টিভঙ্গির। একটা ফোকাস করে শুধু ফলাফলের ওপর, আর অন্যটা ফোকাস করে পুরো প্রক্রিয়াটার ওপর। একটা ভুল করতে ভয় দেখায়, আর অন্যটা বলে, আরে ভুল থেকেই তো শিখতে হবে।
এখন একটা প্রশ্ন আসতেই পারে, 3/4 প্রস্তুত থাকা মানে কি কোনো মতে দায়সারাভাবে কাজ করা? লেখক বলছেন একদমই নয়। এর মানে হল কাজটা শুরু করার মতো যথেষ্ট প্রস্তুতি নেওয়া হয়েছে। 100 ভাগ পারফেক্ট হওয়ার জন্য অনন্তকাল অপেক্ষা না করা।
বাকি যে ২৫ ভাগ, ওটা পথ চলতে চলতে অভিজ্ঞতা থেকে অর্জন করে নিতে হবে। চলুন একটা বাস্তব উদাহরণ ভাবি। ধরুন একজন উদ্যোক্তা, তিনি তার বিজনেস আইডিয়াটা ১০০ ভাগ নিখুঁত হওয়ার জন্য বসে থাকেননি। কি করলেন তিনি? একটা ছোট মডেল বা প্রোটোটাইপ নিয়ে কাজ শুরু করে দিলেন। তারপর কাস্টমারদের ফিডব্যাক নিলেন, নিজের ভুলগুলো থেকে শিখলেন আর সেই অনুযায়ী নিজেকে, নিজের প্রোডাক্টকে বদলে নিলেন। এটাই হলো ওই ৩/৪ রেডি মানসিকতার আসল পাওয়ার। আর এখানেই কিন্তু আসল সত্যিটা লুকিয়ে আছে। পরিষ্কার ধারণা বা ক্ল্যারিটি, ওটা কাজ শুরু করার পরে আসে, কাজ শুরু করার আগে নয়।
বেশ, চলুন এবার দেখা যাক এই যে অসম্পূর্ণতা বা ইমপারফেকশন, এটা কিভাবে নানান ক্ষেত্রে আমাদের জন্য একটা শক্তির উৎস হতে পারে।
আসলে এই আইডিয়াটা জীবনের প্রায় সব ক্ষেত্রেই সত্যি। যেমন ধরুন ইনোভেশন বা উদ্ভাবনের কথা। কোনো বড় আইডিয়াই কিন্তু শুরুতে পারফেক্ট থাকে না, বরং একটা অগোছালো ভাবনা থেকেই ওটার জন্ম হয়। লিডারশিপের ক্ষেত্রেও তাই। একজন লিডার যদি সব উত্তর জানার ভান না করে টিমের উপর বিশ্বাস রাখেন, তাহলে দেখবেন পুরো টিমটা অনেক দ্রুত এগোতে পারছে। আবার ধরুন ক্রিয়েটিভিটি। ইন্সপিরেশনের জন্য অপেক্ষা করার থেকে রোজ একটু একটু করে প্র্যাকটিস করাটা অনেক বেশি জরুরি। এমনকি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য সবসময় নিখুঁত হওয়ার চাপ না নিয়ে নিজেকে একটু ছাড় দেওয়া, একটু বিশ্রাম দেওয়াটা খুব দরকার।
আরেকটা উদাহরণ দিই। ভাবুন একজন শিক্ষক ক্লাসে এসে বললেন, দেখো, এই বিষয়টা নিয়ে আমি নিজেও ১০০ ভাগ শিওর নই, তোমাদের কি মনে হয়? কি হবে বলুন তো? ছাত্রছাত্রীরা আরও বেশি করে আলোচনায় যোগ দেবে, তাই না? এখানে শিক্ষকের ওই সামান্য অসম্পূর্ণতাই কিন্তু পুরো ক্লাসরুমটাকে জীবন্ত করে তুলছে। তাহলে মূল কথাটা কি? আজকের একটা ছোট্ট অসম্পূর্ণ আইডিয়া, সেটাই কিন্তু একটা বীজ। ঠিকমতো যত্ন পেলে এটাই আগামী দিনে একটা বিশাল সফলতায় পরিণত হতে পারে। আসল কথা হলো শুরু করা।
তো এতক্ষণ তো আমরা থিওরি আর উদাহরণ নিয়ে কথা বললাম। এখন আসল প্রশ্নটা হলো, এই ভাবনাটাকে আমাদের রোজকার জীবনে কাজে লাগাবো কিভাবে? এর জন্য খুব বেশি কিছু করতে হবে না, শুধু নিজেকে করা একটা প্রশ্ন বদলে ফেলতে হবে। এই সংখ্যাটা, এটা মাথায় গেঁথে নিতে হবে, ৩/৪ বা ৭৫%। এটাই হবে এখন থেকে আমাদের যে কোনো কাজ শুরু করার নতুন মাপকাঠি। কোনো কিছু শুরু করার আগে শুধু এই সংখ্যাটার কথা ভাবলেই হবে।
এখন থেকে নিজেকে এই প্রশ্নটা আর করা যাবে না যে আমি কি পুরোপুরি প্রস্তুত। ওটা বাদ। নতুন প্রশ্নটা হবে, আমি কি ৩/৪ বা ৩/৪ রেডি? যদি ভেতর থেকে উত্তর আসে হ্যাঁ, তাহলে আর এক সেকেন্ডও অপেক্ষা নয়, সাথে সাথে কাজে নেমে পড়তে হবে।
আর এই একটা মাত্র প্রশ্ন কিন্তু জীবনের সব জায়গায় কাজে লাগানো যায়। ধরুন কোনো অ্যাডমিশন ফর্ম ফিল আপ করা, কিংবা সেমিনারের জন্য একটা প্রপোজাল জমা দেওয়া, বা ধরুন রিসার্চের একটা নতুন চ্যাপ্টার লেখা, এমনকি একদম নতুন কোনো কাজ শুরু করা। যখনই মনে হবে যে ৭৫% প্রস্তুতি হয়ে গেছে, তখনই এগিয়ে যেতে হবে।
তাহলে আমাদের নেক্সট স্টেপ কি হবে? উত্তরটা কিন্তু খুব সহজ। শিখতে হবে আর এগিয়ে চলতে হবে। পারফেক্ট হওয়ার জন্য আর এক মুহূর্ত থেমে থাকা চলবে না।
আর এই যে শেখা আর এগিয়ে চলার কথা বলছি, এই ভাবনাটাকেই বাস্তবে রূপ দিতে BCISkillsAcademy কাজ করে চলেছে।
এই ধরনের বই আলোচনার পাশাপাশি আমাদের কিন্তু আরও একটা খুব গুরুত্বপূর্ণ উদ্যোগ আছে। আমরা ক্লাস 10 থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত সব লেভেলে সম্পূর্ণ AdmissionGuidance দিয়ে থাকি।
তাই কোর্স, কলেজ বা নিজের ক্যারিয়ার নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে বা কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে এই নম্বরের সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নম্বরটা হলো 9002903128।
এরকম ইন্সপায়ারিং বই নিয়ে আরও আলোচনা শুনতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন। আজকের এই ভাবনাটা যদি কাজের মনে হয়, তাহলে আলোচনাটা লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, কমেন্ট করে আমাদের জানান কোন কাজটা আপনি 3/4 রেডি মাইন্ডসেট নিয়ে খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছেন।
আর সবশেষে আজকের আলোচনার মূল কথাটা আরেকবার মনে করিয়ে দিই। মনে রাখবেন, একটা অসম্পূর্ণ শুরু নিখুঁতভাবে থেমে থাকার চেয়ে সবসময় সব দিক থেকে অনেক ভালো। ধন্যবাদ।